আমার মতো যে বন্ধু পাইছত, এটা তোর ৭ জন্মের ভাগ্য। আড়াই গেলাকার জীবনে খুঁজে পাইতি না।
তুই আড়াই গেলে তোর আমি খুঁজতামই না।
খুঁজে তো পাইতি না।
আমি তো খুঁজতামই না।
তুই কি লেগে খুঁজতি না?
খুঁজতাম না।
তোর খুঁজন লাগবো।
না, আমি খুঁজতাম না।
তুই খুঁজবি।
না খুঁজলে কিরবি?
না খুঁজলে তোরে ডাক দিয়া বাড়ি মারমু।
তোরে আমি বালতি দিয়া বাড়ি মারমু।
তুই আমারে বালতি দিয়া বাড়ি মারবি?
হ, তোরে বালতি দিয়া বাড়ি মারমু।
তুই আমারে বালতি দিয়ে ওই বাড়ি মারবি?
তোরে আমি বালতি দিয়ে ওই বাড়ি মারমু।
তাহলে ছোট বালতি দিয়া মারিস, বড়টা দিয়ে মারলে ব্যথা পামু।
আমগো বাইত কোনো ছোট বালতি নাই।
ছোট বালতি নাই তাহলে মারারও দরকার নাই।
না, তোরে আমি মারমু ওই।
কিলে তোলা কি লয়ে কথা কর? তে বলে আমার বালতি দিয়ে বাড়ি মারবো। কিলে তুই তাহলে বালতি দিয়ে মারবি?
তে যে আমারে ডাক দিয়া বাড়ি মারবো।
তুই তাহলে দেখ দিয়ে মারবি?
মাইরের কাম করলে তো মারমুই, নাইলে কি সুমা দিমু?
কিলে তে বলে তোলে তুমা দিব?
আরে সুমা দিতাম না, কইছি যে মাইরের কাম করলে তারা মারমু।
তাহলে তুমা দিতি না?
সুমা দিমু কিতাম আমি?
তো আমি দেহি দেহি কই, তুই তুমা দিবি কিত্তি? দিলে দুইটা মূলা না দিবি?
এই তুই এনো কি লেগাইছ?
তকলে বুদাইতে আইতি।
তুই কি বুঝাইতে আইছ?
তলা তো মুলুক ক, কিন্তু বুদত না। দিন দিন তলা পতাতু একে ততগা পতাতু।
পতাতু কি?
আলে পতাতু।
পতাতুটা কি?
পতাতু, আলু আলু পতাতু।
ও পটেটু।
অ।
তো তুই পটেটুরে পতাতু কস কিত্তি?
আলে আমি তো পতাতুই কইতি, তলা না বুদ্ধত পতাতু।
তোতলামি কইরা কইলে তো পতাতুই বুঝমু।
কিলে তুই আমালে ভেঙ্গাই তত?
তো ব্যাঙ্গাইতাম না, তুই তোতলামি কইরা কথা কস কিত্তি?
কিলে তুই আমালে আবার তোতলা কত?
আরে তে তোতলা না, তার জিব্বাটা খালি বাড়ি খায়।
তলে আমি এতবার বুদাইতি বুদাইতি বুদাইতি, তুই বুদত না, তাহলেও বুদত না।
আরে আমি তো তারে বুঝাইতি বুঝাইছি, ওই তে ইচ্ছা করে এমন করে।